আমরা আছি নিউ মার্কেটের সবচেয়ে বড় মার্কেট এখন যেটাকে বলা হয় সেটা হচ্ছে বিশ্বাস বিল্ডার্স মার্কেট। ওই মার্কেটের নিচতলায় আমানত কোকারিজ। আর সত্তার ভাইকে আমার চ্যানেলে আমার দর্শকরা প্রথমবার দেখলেও এই মানুষটা কিন্তু ইন্টারনেটে প্রচন্ড রকম ভাইরাল একটা মানুষ, এর মুখটা কিন্তু খুবই পরিচিত। তো আমার সৌভাগ্য হয়েছে ভাইয়ের এই সব থেকে কিছু প্রোডাক্ট আপনাদের সামনে শোকেস করার। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আমরা এসেছি রুম হিটার নিয়ে কথা বলার জন্য, যেহেতু সামনে শীত, সামনে না আসলে এখনই শীত পড়ছে, শাল বের করেছি গায়ে দিচ্ছি, শেষ রাতের দিকে ভারী কম্বলের একটা আয়োজন চলে যায় বা হচ্ছে ফ্যানটা বন্ধ করে দিতে হয়, এরকম একটা পরিস্থিতির মধ্যে আছি। তো সপ্তাহ দুয়েকের মধ্যে হয়তো বা ভারী কম্বল গায়ে দেওয়ার সময় চলে আসবে এবং তখনই যাদের ঘরে আমার তাইয়াতের মতো ছোট বেবি কিংবা বয়োজ্যেষ্ঠরা আছে তাদের জন্য কিন্তু রুম হিটারটা দরকার হয়। বা গ্রাম সাইডে অনেকের দেখবেন কাঠের ঘর বা এমন ঘর যেখানে হচ্ছে রুমটা একটু সাইড থেকে গরম রাখতে লাগেই রুম হিটার গুলো, তো তারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারে। সত্তার ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ বোন ভালো আছে, আপনি ভালো আছেন?
আমি ভালো আছি। সত্তার ভাই, আপনার এই শপে আসবো কিভাবে?
আসলে আমার শপের অ্যাড্রেসটা কিন্তু এখানে দেওয়া আছে, কি ডিটেলসটা একটু দেখা দেন আমাদের।
হুম,
এই জি একশো সাতাশ নাম্বার, একশো সাতাশ নাম্বার।
একশো সাতাইশ নাম্বার দোকান, বিশ্বাস বিল্ডার্স এর নিচতলায়। হাতের যদি ভুল না করি ডান দিকের একদম প্রথম গলি দিয়ে আসলে তিন নাম্বার বা চার নাম্বার দোকানটা।
জি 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 জি
আচ্ছা ঠিক আছে। সো এটা একটু স্ক্রিনশট দিয়ে রাখবেন, আর মেইন গেটে এসে দাঁড়িয়ে কল করলেও সত্তার ভাই দোকানে কর্মচারী বা লোক পাঠিয়ে আপনাদেরকে রিসিভ করে আনবে।
জি জি
তো ভাইজান এখানে অনেকগুলা সাইজ এবং অনেকগুলা ডিজাইন এবং অনেকগুলা কোম্পানির, নাকি কোম্পানি একটাই?
না, আমার আসলে আমি ব্র্যান্ডের গুলা বিক্রি করি, আনব্র্যান্ড মাল বিক্রি করি, আসলে মানুষের অভিশাপও লাগে। তো আমি সবসময় ব্র্যান্ডের জিনিসগুলো বিক্রি করতে ইচ্ছুক, আর কিন্তু সবসময় আমি কিন্তু আগের মতো বরাবরই কিন্তু শীতের আগে কিন্তু গরমের কাজ করি সবসময়।
হ্যাঁ, হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মনে করেন সামনে কি এখন শীত, এখন আমি উপকার, কিন্তু গরমের জিনিসটা আবার কিন্তু গরমের সময় কিন্তু ওই যে শীতের জিনিসগুলো আমি রেডি রাখি, যেমন এয়ার কুলার, এসি এগুলা।
মানুষের উপকার। হ্যাঁ, আগে ভাগে আগে ভাগে।
জি, তো আসলে যারা এখন রুম হিটার কিনবেন কম দামে ভালো জিনিস, আর সবচেয়ে বড় কথা হচ্ছে এগুলো একটা ব্র্যান্ডের জিনিস, অনলাইনে সার্চ দেন অথবা ইউটিউবে সার্চ দিলে পাবেন আপনার।
হুম, ইয়েস, নোভা পপুলার, না না,
নোভা কিন্তু একটা অল ব্র্যান্ড, আজকের কোম্পানি না, এটা আরো পঁয়ত্রিশ বছর আগের কোম্পানি।
হ্যাঁ
তো নোভার জিনিসগুলো আসলে ওয়ারেন্টি গ্যারান্টিগুলো পারফেক্টভাবে পাবেন ইনশাল্লাহ। আর এই জিনিসগুলো কিন্তু আসলে বেশি দিন ইউজ হয় না, এগুলো বেশিরভাগ
ভাইয়া অনেকে বলে রুম হিটার ক্ষতিকর বা ইয়া, এই এই এইরকম কোনো কিছু তো নেই?
না। আমার এগুলো হচ্ছে সম্পূর্ণ সিরামিক্স কয়েল, যেগুলো সিরামিক্স কয়েল, এগুলো শরীরের স্কিনের কোনো সমস্যা হয় না।
সিরামিক কয়েল, এইটাই। আচ্ছা আচ্ছা, এইটাই আমি জানতে চাচ্ছিলাম।
যেমন কম্বলের ভিডিও আপনি কিন্তু করেন, অনেকগুলো কম্বল আছে কিন্তু গায়ে দিলে হাত চুলকায়, পা চুলকায়, অথবা আপনার অ্যালার্জির ইয়ে হয়।
হুম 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 হ্যাঁ, অ্যালার্জি ইয়া হয়।
ঠিক এগুলোর মধ্যে অনেকগুলো আছে টিউব সিস্টেম, যেগুলো টিউবের মধ্যে ওগুলো কিন্তু অনেক সময় শরীরের জন্য ক্ষতিকর, এগুলো কিন্তু সিরামিক্স কয়েল, এটা সিরামিক্স কয়েলগুলোর সুবিধা, শরীরে কোনো ক্ষতি করবে না কোনো।
আচ্ছা, বাট এটা হচ্ছে সিরামিক কয়েল। হ্যাঁ, আচ্ছা। তো ভাইয়া নোভার মধ্যে এই যে কিউট ছোট মডেলটা প্রথমে এই পাশে দেখলাম, দেখেন এক একটা মডেল না এক এক রকম লাগতেছে দেখতে।
জি, এখান থেকে দেখবেন
যেমন এইটা মনে হচ্ছে কি ওই যে আমরা প্রজেক্টরের মতো বলি, অনেকটা দেখতে ওরকম লাগতেছে, এইটা সাউন্ড বক্সের মতো লাগতেছে, এইটা সাউন্ড বক্সের মতো লাগতেছে, মানে এরকম কিউট জিনিসগুলো আসলে অনেক।
বালিশ,
ভাইয়া সর্বপ্রথম হচ্ছে কি এই পাশে যে কিউট মডেলটা আছে এটা কতটুকু রুমের সাইজের জন্য কেনা উচিত বলে আপনি মনে করেন?
জি এটা হচ্ছে এটা মনে করেন এটা কত স্কোয়ার ফিট হবে আমার?
কত স্কোয়ার ফিট
এটা
আপনার? এটা আমি যদি ভুল না করি হান্ড্রেড হবে, একশো বেশি স্কোয়ার ফিট, মানে দেড়শো থেকে দুইশো স্কোয়ার ফিটের রুম কভার করবে।
একশো একশো ষাট রুমের জন্য এটা কিন্তু স্কোয়ার কভার করবে। জি জি দুইশো। এটা আসলে মূলত হচ্ছে দুই হাজার ওয়াট, যেমন এটাও কিন্তু দুই হাজার ওয়াট, কিন্তু এগুলো সাইজে বড় করছে, এগুলো ছোটোর মধ্যে দুই হাজার ওয়াট করছে।
আচ্ছা, হুম, হ্যাঁ, ও আচ্ছা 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 আচ্ছা, হুম হুম
আর যাদের মন যাদের মনে করেন ছোট বেবি আছে অথবা বৃদ্ধ লোক আছে, এটা কিন্তু অনেক হিট। এগুলোতে কিন্তু আমি চালাই সম্পূর্ণ দেখা দিব।
হুম।
এগুলো এক হাজার ওয়াটে চালাতে পারবেন, দুই হাজার ওয়াটে চালাতে পারবেন।
আসলে সর্বোচ্চ ওয়াট দিয়ে তো আর আমরা কেউ চালাই না, প্রথম অবস্থায় একটু বেশি ওয়াট দিয়ে চালালাম, তারপরে কমায় কমিয়ে রেখে ঘুমালাম।
জি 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 ঘুমালেন। আচ্ছা জি আমি একটু এখান থেকে বুঝে দিই, সবচেয়ে বেটার হবে বড়টার থেকে দেখাই।
আপনি পাঁচশোতে রেখেও ঘুমাইতে পারবেন। ঠিক আছে, প্লিজ ভাইয়া। হুম হুম, দেখান।
এটা হচ্ছে মূলত আমি একটু মডেলগুলো দেখা দিচ্ছি আর মালটার ডিটেলসগুলো আপনাকে বলে দিচ্ছি। এটা হচ্ছে এই মালটা, এটার মধ্যে কিন্তু দুটা কালার, এ কালার আছে, একটা হচ্ছে ব্ল্যাক কালার আর একটা হচ্ছে হোয়াইট কালার।
হুম হুম, একটা হচ্ছে হোয়াইট কালার, দুইটা কি পাওয়া যাবে?
হ্যাঁ দুইটাই পাওয়া যাবে। যে সময় এখন তো আছে, যে সময় থাকবেন ওই সময় বলে দিব যে হ্যাঁ এটা এটা মডেল নাম্বারটা আপনি এই যে নোভা ব্র্যান্ড আর ডিটেলসগুলো এখানে লেখা আছে, ওই মডেল নাম্বারটা একটু দেখা দিচ্ছি আমি।
যেটা থাকে। আচ্ছা, হুম হুম,
এটা মডেল নাম্বার হচ্ছে আপনার বারোশো কত দুই এ, এটা হচ্ছে এটা বড় সাইজটা।
বারোশো দুই। হুম, ঠিক আছে।
আর এটার একটু সুবিধা ভালো আছে, অনেক লোক আছে আসলে ঘুমাইতে ঘুমাইতে, হ্যাঁ এটা আমি বলে দিচ্ছি, ঘুমাইতে ঘুমাইতে টিভি দেখতে দেখতে অথবা মোবাইল দেখতে দেখতে অনেক সময় ঘুম আসি যায়।
এটা কি ঘোরে না ঘাড় ঘোরে?
তো আপনারা ইচ্ছে করলে আর উঠি বন্ধ করতে হবে না, রিমোটের মাধ্যমে কাজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আ আচ্ছা আচ্ছা,
যেমন এটা দেখেন, আমি এখন রিমোটটা দিলাম, দেখছেন এখন কিন্তু ফাবারটা আসলো, চালু হয়ে গেল।
হুম, হ্যাঁ চালু হয়েছে।
কিন্তু এখন যদি আমি মনে করি মুভিং করবো, এই যে মুভিং, ঠিক আছে, এটা চতুর্দিকে মুভ করবে।
ওর ঘাড়টা ঘুরে ঘুরে ও চতুর্দিকে গরম হাওয়াটা দিবে।
জি জি আচ্ছা এখন আপনি মনে করেন টাইমার, এখানে কিন্তু আপনি এক ঘন্টা চালাতে পারবেন, এই যে দেখেন দুই ঘন্টা দিতে বন্ধ হয়ে যাবে, দুই ঘন্টা গেলে দুই ঘন্টা পরে অটো, জি জি এই যে এই যে ঠিক আছে।
চার ঘন্টা পরে ও অটোমেটিক বন্ধ হয়ে থাকবে। সর্বোচ্চ চার ঘন্টা পর্যন্ত দেওয়া আছে।
আর এখানে যে আরেকটা জিনিস এই যে দেখেন এখন কিন্তু এক হাজার ওয়াটে চলে, দেখেন হিটটা দেখেন কেমন, আর এটা দিবেন দুই হাজার ওয়াট, দেখছেন?
আচ্ছা, হ্যাঁ, ওকে ফাইন। শুরুর দিকে এসিতে যেমন আমরা একটু পাওয়ারটা কমিয়ে তারপরে ঘরটা ঘরটা ঠান্ডা করে তারপর আবার একটু বাড়িয়ে দিই, এটাও সেম
জি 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 এটা সেম সিস্টেম, এটা অটো সিস্টেম। এক এক ঘন্টা দিবেন, এক ঘন্টা পরে অটোমেটিক বন্ধ হয়ে যায়। আপনি মনে করতেছেন না বেশি আমার কাছে গরম লাগতেছে, তার আগে ইচ্ছে করলে আপনি এক জায়গায় অফ করে দিতে পারেন, আপনি সোফায় বসে, টেবিলে বসে অথবা খাটে বসিয়ে আপনি এটা বন্ধ করতে পারবেন।
অফ করে নিলেন। হ্যাঁ হ্যাঁ,
তো এটা হিটটা দেখেন আসলে অনেক হিট, দেখেন অনেক হিট।
ওকে ফাইন। হুম হুম
তো আমি আজকে এটা বন্ধ করি, আপনাকে এখন দামটা আমি বলে দিই।
হুম, জি ভাইয়া,
এটা রিমোটে ইউজ করতে পারবেন, রিমোট ছাড়াও ইউজ করতে, হাতে ইউজ করতে, ম্যানুয়ালি করতে পারবেন।
ম্যানুয়ালি হাতেও ইউজ ইউজ করতে পারবো আমরা, চাইলে এই সুইচটা দিয়ে এটাকে অফ করে দিতে পারবো।
এই না, অফ করা যেতে পারে, রিমোটও বন্ধ করতে পারবেন।
হ্যাঁ
তো এগুলো আসলে এখন বর্তমানে যদি এখন যদি নেন, এখনো পুরোপুরি শীত পড়ে না, এখন যদি নেন এটা দুই হাজার ওয়াট, যদি এখন নেন এটা দাম রাখতেছি পনেরো দিন বিশ দিনের মধ্যে যদি দাম না বাড়ে তাহলে আমার থেকে নিতে পারেন কন্টিনিউ আপনি চার হাজার পাঁচশো টাকা, হ্যাঁ পঁয়তাল্লিশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, মাত্র পঁয়তাল্লিশশো টাকা।
আর কালার আছে দুইটা, ঠিক আছে এটা।
ওকে ফাইন, ঠিক আছে, সাদা কালো যখন যে কালারটা থাকে।
জি আচ্ছা এখন এইটা, এটা হচ্ছে, এটা মডেল নাম্বারটা হচ্ছে, এটা একটু দেখা দিন আপনার।
এরপরে আসি, হুম, দুই হাজার ওয়াটের, এটা হচ্ছে চার হাজার তেপ্পান্ন মডেল।
জি তেপ্পান্ন মডেল নাম্বার, এটা এটা তো এটা আমি একটু চালা দেখা দিই।
হ্যাঁ, হুম, হ্যাঁ
এখানে কিন্তু ওয়াটার ব্যাপার স্যাপার আছে, এখন ঘুরতেছে, মুভিং করতেছে।
হ্যাঁ, এখন ঘুরবে। হুম,
এখন আমি আপনি আরেকটা জিনিস দেখা দিই, এই যে দেখেন এখানে কিন্তু লেখা আছে এক হাজার ওয়াট, দুই হাজার ওয়াট, ঠিক আছে।
হ্যাঁ,
এখন গরমের দিনে কিন্তু ইচ্ছা করলে কিন্তু আপনি এটা কিন্তু ফ্যান হিসাবে ইউজ করতে পারবেন।
আচ্ছা, তখন ফ্যানের অপশন আছে।
আর এই যে দেখেন, জি যে অপশন আছে, এই যে এক হাজার ওয়াট দুই হাজার ওয়াটও চালাতে পারেন। এটা হচ্ছে টেম্পারটা, টেম্পারটা যদি বাড়াতে চান এটা বাড়াতে পারবেন, বাড়ানো কমানোর সিস্টেম আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটাও ঘুরে ঘুরে গরম করবে রুমটা,
এই যে এখানে দেখছেন, এই যে হিটটা দেখেন, একবারে বলছি না সিরামিক্স চতুর্দিকে ঘুরে ঘুরে করে, আর যদি একদিকে রাখতে চান সেটা করতে পারবেন, মুভিংও করা যাবে এটা।
একদিকে রাখতে পারবে।
এই যে দেখেন আমি এখন চলতেছে, মনে করেন এই যে মনে করেন আপনি একদিকে রাখবেন সেটা করা যাবে, এটা ফিক্স করে দিতে পারবেন।
আচ্ছা, ফিক্সড করে।
এই যে এখানে একদিকে করা যাবে, বাস একদিকে চলবে, একদিকে চলতেছে, ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে, এখনো একদিকেই থাকবে। আচ্ছা,
এটার দাম হচ্ছে, এটা মডেল নাম্বারটা বলে দিচ্ছি চার হাজার তেপ্পান্ন টাকা।
চার হাজার তেপ্পান্ন,
এটার দামটা রাখতেছি পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা এটা।
মাত্র পঁয়ত্রিশশো। আচ্ছা, এরপরে এই পাশে যেটা ফ্যান স্টাইলের, হ্যাঁ,
এখন আমি এসেছি এটা, এটা ফ্যান স্টাইল, এটা কিন্তু ফ্যানও কাজ করতে হয়, এটার মধ্যে সেম সেম দুই হাজার ওয়াট। এটা মডেল নাম্বারটা এই যে এটা, এই যে বারোশো চার, ঠিক আছে।
হুম হুম, মডেল নাম্বারটা হচ্ছে বারোশো চার। হুম,
এটা এটা একটু চালায় দেখা দিই, যেহেতু ইনশাল্লাহ এই যে এই যে এখন এখন এক হাজার ওয়াটে চলে এটা।
এটাও এক হাজার দুই হাজার যে কোনো ওয়াটে চালাতে পারবে। হ্যাঁ,
আবার এই যে দুই হাজার ওয়াট, আবার যদি মুভিং করেন, এই যে মুভিং এর সুইচ আছে এখানে, সুইচ দিলে এটা চতুর্দিকে মুভিং করবে।
ওকে, এইটা কিন্তু একটা প্লাস পয়েন্ট, কারণ কি মুভিংটা থাকলে ঘুরে ঘুরে রুমের এই কর্নার থেকে ওই কর্নার গরম হবে, কারণ একই দিকে একটানা গরম বাতাস লাগলে অনেকের কাছে খারাপও লাগতে পারে জিনিসটা।
দেখেন একটু, জি চতুর্দিকে আপনি বাতাসটা দিবে, গরম বাতাসটা এক সাইড মানে বেশি গরম হয়, অন্য সাইড এক সময় ঘুরে ঘুরে হলে চতুর্দিকে রুমটা গরম হয়।
হ্যাঁ হ্যাঁ, গরম হবে।
এটা আমি এখন দুই হাজার ওয়াটে দিচ্ছি, আপনি ইচ্ছে করলে এক হাজার ওয়াটে চালাতে পারবেন, গরমের দিন ইচ্ছে করলে ফ্যানও চালাতে পারবেন।
আচ্ছা, এটা
হ্যাঁ, এটা দামটা বলে দিচ্ছি, এই যে দেখেন মুভিংটা বন্ধ করে দিলাম।
হুম হুম, ওকে,
এটার দামটা হচ্ছে আঠাশশো পঞ্চাশ টাকা, আঠাশশো পঞ্চাশ টাকা এই মডেলটা, ঠিক আছে।
মাত্র আঠাইশশো পঞ্চাশ এই মডেলটা। আচ্ছা, এরপরে প্রজেক্টরের মতো দেখতে দে।
এখন আসতেছে আমি, এটা হচ্ছে কেউ বলে বালিশ হিটার, কেউ বলে এসির মতনই, কিন্তু দেখেন কেউ এসিও মনে করে, কেউ বালিশের মতন, অথবা বালিশের মাথায় যে কোনো এক সাইডে লাগাই দিলেন, অথবা আপনার এই যে কোনো যে কোনো জায়গাতে রাখা যাবে, খাড়া করে রাখতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
এভাবে দেখেন, এই যে এভাবে রাখতে পারবেন, অনেক সুন্দর সিস্টেম।
ওকে, হুম,
আচ্ছা, এটার সিস্টেমটা একটু দেখা যায়, একটু এদিকে আসুন।
হ্যাঁ,
এটা আমি আগে বন্ধ করলাম,
এটা সুইচটা কিন্তু নতুন করে দিতে হবে ভাইয়া।
ব্যাস সুইচ বন্ধ। এই যে দেখেন এটা সিস্টেমটা অনেক সুন্দর। এই যে এটা লাইনটা খোলা আছে, আমি একটু অন করে দিই।
হ্যাঁ হ্যাঁ, আমরা লাইনটা একটু দিয়ে নিই।
এই যে লাইট,
এটা ছোটর মধ্যে খুবই কিউট, কিন্তু ওয়াট কিন্তু দুই হাজার ওয়াটই।
এই যে দেখেন এখানে একটু লাইটটা দেখেন, এই যে এই যে দেখেন এখন এখন বন্ধ, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, লাইটটা জ্বল, ওই যে, হ্যাঁ জ্বলছে, ওই যে জ্বলছে, হ্যাঁ লাইটটা জ্বলছে।
এই যে দেখেন খাবারটা দিলেন, দেখছেন, হ্যাঁ জ্বলতেছে। এই যে দেখেন এটা কিন্তু এখন কিন্তু টেম্পারটা কিন্তু বাড়াতে পারেন, কমাতে পারেন, এখন এক হাজার জি হান্ড্রেড পার্সেন্ট হলো কপার, এটা হান্ড্রেড পার্সেন্ট কপার মোটর।
কপার কয়েল দেখা যাচ্ছে, দেখেন ওই যে তামার তার, তামার তার।
আর এই যে দেখেন এখন এক হাজার দুই হাজার ওয়াটে চালাতে পারবেন।
আচ্ছা,
এটা যে কোনো একদিকে বসা রাখলেন, এটা কিন্তু মুভিং করবে না, এটা সিস্টেমটা এরকম কিন্তু, জি ফিক্স।
হ্যাঁ, এরকম ফিক্সড।
এটার দামও রাখতেছি মাত্র আঠাশশো পঞ্চাশ টাকা।
এটা কত?
এই দুটো কিন্তু সেম সেম দাম।
আঠাইশশো পঞ্চাশ টাকা। Okay fine.
আচ্ছা, যাদের একটু বাজেট কম তো সেটাও আমি করে দিচ্ছি।
হ্যাঁ
হিট অনেক হিট, দেখছেন অনেক হিট।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা এটাও কিন্তু মুভিং হবে না ছোটোর মধ্যে। এটা মডেল নাম্বারটা একটু দেখেন আপনার বারোশো এক মডেল নাম্বার, ঠিক আছে।
হ্যাঁ, বারোশো এক। হ্যাঁ,
এটাও কিন্তু আপনাদের একটু চালায় দেখা দিই আমি, লাইন দেওয়া আছে।
এই এই যে সেম, জি জি জি, এই যে এই যে দেখেন এটা, এগুলো কিন্তু ফ্যান হিটার বলা হয়, এটা কিন্তু ফ্যান চলবে এভাবে, কিন্তু শরীরের জন্য কোনো ক্ষতি করবে না এগুলা।
সেম সুইচ আপনার একটা দিয়ে মনে হয় ঘুর বাতাস। হ্যাঁ হ্যাঁ হুম এটা মাত্র পঁচিশশো পঞ্চাশ।
এটার দামটা একটু কম আছে, এটা হচ্ছে পঁচিশশো পঞ্চাশ টাকা মাত্র, পঁচিশশো পঞ্চাশ টাকা।
তো যাদের ওই যে ব্যাচেলার স্টুডেন্ট একা থাকেন, ছোট রুম, তাদের জন্য এটা কিন্তু বেস্ট, কম প্রাইসে খুবই সুন্দর,
ওদের জন্য সবচেয়ে বেটার, ওদের এটা সবচেয়ে বেস্ট। এটা অথবা বালিশটা নিলে মানে মানে ভালো, দামে কম।
দামে কম।
তো এটার
আচ্ছা তো ভাই, এই যে মানে ভালো দামে কম, মোটামুটি হিটার গুলো আপনি সবার সাধ্যের মধ্যে নিয়ে আসলেন। গ্যারান্টি ওয়ারেন্টি তো আমি বক্সে দেখতেছি ছয় মাস দেওয়া
হ্যাঁ অবশ্যই তিন বছর ওয়ারেন্টি, না ছ মাস হয়েছে আমি বলি, রিপ্লেসমেন্ট হচ্ছে ছয় মাস কয়েলের জন্য, আর তিন বছর মেইন ওয়ারেন্টি, তিন বছর, তিন বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে সেটা কোম্পানি সার্ভিস করে দিবে।
কয়েল, আর তিন বছর সার্ভিস, সার্ভিস করাই দিবেন। ওকে ফাইন, প্লিজ ভাইয়া বলুন।
এখানে আমি আরেকটা জিনিস সুবিধা করে দিই, আসলে অনেক জায়গাতে কুরিয়ারের মধ্যে আমাদের মালগুলো যায়, ঢাকার ভিতরে অথবা ঢাকার বাইরে, অনেকজনে বলতেন এটা কি কুরিয়ার ভাড়া কত, অনেক এগুলো নিয়ে অনেক সময় অনেক ঝামেলা, অনেক ইয়ে।
হুম হ্যাঁ
তো আসলে এগুলো বেশি লাগে না, এক দুশো টাকা ভাড়া এটা আমি দিয়ে দেবো, এটা না ডেলিভারি চার্জ আমি নিব না ইনশাল্লাহ।
হুম ও ডেলিভারি চার্জও লাগবে না। Thank you ভাই, thank you so much.
যেহেতু আশা করি আমি দীর্ঘদিন থেকে অনলাইন করি, একটু না ছাড় দিতে হয় মানুষ।
হ্যাঁ অবশ্যই দিতে হয়, এবং এইটাই মানুষ খুশি হয়
আসলে শীতের শীতের দিনে গরমের দিনে মানুষ কিন্তু কিছু কিছু লোক আছে অনেক কষ্ট থেকে অনেক কষ্ট করে দুই চার টাকা জমা একটা জিনিস কিনে কিন্তু, তো আসলে যদি এটার সাথে যদি আবার দুশো টাকা যোগ করি অনেকজন অনেক বেশি হয়ে যায় এবং অনেক গায়ে লাগে, তো আমি না সেটা আমি ফ্রি করে দেবো ইনশাল্লাহ।
একটা জিনিস কেনার, ওইটাই গায়ে লেগে যায়। হ্যাঁ আচ্ছা, thank you.
যারা আসলে আমার এই মালগুলো অর্ডার করবেন হোম ডেলিভারি ফ্রি।
হুম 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 আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, সাত্তার ভাই কিন্তু বেশ পপুলার ফেস এবং তার এই দোকানে একেবারে এ টু জেড হোম অ্যাপ্লায়েন্সের যা লাগে, সেটা এয়ার ফ্রায়ার হোক, নামি দামি ব্লেন্ডার হোক, রাইস কুকার হোক, তারপর হচ্ছে মিনি কারি কুকার হোক, প্রেসার কুকার হোক, তারপরে হচ্ছে আপনার কুলার হোক, কিংবা শীতের সময় হিটার হোক, কিংবা এই ধরনের কুকওয়্যার প্রোডাক্ট হোক, যা হোক এভরিথিং সব পাবেন।
আর আমার দোকানটা একটু দেখা দিয়ে, এখানে কিন্তু অনেক রকমের ভালো মানের ব্লেন্ডার, রাইস কুকার, এটা এটার পাশাপাশি কিন্তু আমার এখানে এখন ইনস্ট্যান্ট কিছু গিজার আছে, এগুলো যদি কারো লাগে, এই যে ইয়া আছে বড় গিজার, এগুলো আমার কাছে পাবেন কিন্তু।
হ্যাঁ হ্যাঁ ইনস্ট্যান্ট গিজার, বড় গিজার, এভরিথিং সব পাবেন। ঠিক আছে। সো সাত্তার ভাই, কয় টাকা ন্যূনতম অ্যাডভান্স করে কিভাবে অর্ডারটা দিব?
জি আসলে সারা বাংলাদেশে এখন তো একটা সিস্টেম হচ্ছে, আমরা প্রথমে স্টার্টে পাঁচশো টাকা বিকাশ করে, পাঁচশো টাকা বিকাশ করবেন, বাকি টাকা মাল হাতে পাওয়ার পর বুঝা দেখে আপনি ওই টাকায় ওখানে পে করবেন।
হ্যাঁ তারপরে দিবেন। আচ্ছা, তবে একটা কথা বলে দেই, অবশ্যই টাকা বিকাশ করার আগে ভিডিও কল দিয়ে যাচাই বাছাই করে নেবেন যে এটা আমানত কোকারিজ কিনা, কারণ ইদানিং আমাদের ভিডিও প্রচুর কারচুপি হচ্ছে, সেটা থেকে প্রতারণা বাড়ছে। এই জন্য আমরা আমাদের ভিডিওতে সচেতনতা মানে সচেতন করার জন্য এই কথাগুলো বলে দেই যেন আপনারা প্রতারিত না হন।
রাইট রাইট,
ধন্যবাদ সাত্তার ভাই সময় দেওয়ার জন্য। দেখা হবে ইনশাল্লাহ ভাইয়ের সাথে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।